আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সৌদি আরবের মাটিতে এক নতুন ইতিহাস গড়তে যাচ্ছি। আমার মনে হয় যে সেটা আমরাই প্রথম আমরাই প্রথম একটি রেকর্ড করতে যাচ্ছি আজকে। আর রেকর্ডটা কি হতে পারে সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে সেই জন্য একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে, অনলি দুই মিনিট অপেক্ষা করতে হবে, তাহলেই দেখতে পারবেন যে আসলে আজকে আমরা কি করতে যাচ্ছি। আজকে হচ্ছে তেরো তেরো তারিখ নভেম্বর মাস দুই হাজার চব্বিশ। তো এই কাজটা হবে হচ্ছে চোদ্দ তারিখের প্রথম প্রহরের দিকে। তো সেটাই দেখবেন আপনারা, একটু অপেক্ষা করেন, অবশ্যই দেখতে পারবেন। সর্বপ্রথম আমরা যাচ্ছি হচ্ছে মক্কা থেকে জেদ্দা নর্থ টার্মিনালের উদ্দেশ্যে, মানে জেদ্দা এয়ারপোর্টে যাচ্ছি। আর কেন যাচ্ছি আজকে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে আমাদের কোম্পানিতে ফয়সাল ইউনিক সার্ভিস কোম্পানি লিমিটেডের সর্বপ্রথম সর্বপ্রথম ভিসা দিয়ে যেই তিনজন ব্যক্তি আসছেন তাদেরকে আমরা রিসিভ করার জন্য অনেকগুলি লোক আমরা একসাথে যাচ্ছি তাদেরকে রিসিভ করার জন্য। আসলে এটা খুবই আনন্দের একটা ব্যাপার। বিগত দিনগুলোতেও আমি অনেক লোকে নিয়ে এসেছি, তবে সেইটা ছিল অন্য কোনো কোম্পানিতে, অন্য কোনো সৌদিদের কোম্পানিতে। তবে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আজকে আমরা এমন কিছু লোকদেরকে আনতে যাচ্ছি যে নাকি যারা নাকি আমার কোম্পানিতে আসছে, আমাদের আমার কোম্পানির কর্মী, তারা এইখানে ট্যাক্সি চালানোর জন্য আসছে। তারা বাংলাদেশ থেকে ভিসা নিয়ে, আমার কোম্পানির ভিসা নিয়ে আসছে, আর তাদেরকে আজকে আমি রিসিভ করতে যাচ্ছি। জানি না সৌদি আরবের ইতিহাসে এইরকম কেউ এরকমভাবে রিসিভ মানে রিসিপশনের যে একটা কি বলে গ্রেটিংটা আছে সেটা কেউ করেছে কিনা আমার জানা নেই। তো অনেক ইউটিউবে আমি গত রাত্রে সার্চ দিয়েছিলাম, তারপরে ফেসবুকে অনেক সার্চ দিয়েছে, ঠিক এরকম কিছু পাইনি আজকে আমি যেটা করতে যাচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং এই রিসিপশন রিসিপশনটা কি কীভাবে আমি তাদেরকে রিসিভ করি, তাদেরকে কিভাবে welcome জানাই, সৌদি আরবে কিভাবে welcome জানাই সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আমরা জেদ্দার শহরে পৌঁছে গেলাম ইতিমধ্যে। আর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটি ফুলের দোকানে যাচ্ছি আমরা, তাদেরকে রিসিভ করার জন্য, তাদেরকে welcome জানানোর জন্য। এই ফার্স্ট এই প্রথম কেউ যদি ফুল দিয়ে তার কর্মীকে রিসিভ করে থাকে, আমার মনে হয় যে সেটা আমিই প্রথম। তবে চ্যালেঞ্জ করছি না, জাস্ট এইটুকু বলছি যে আমাদের বাংলাদেশ থেকে যারা আসেন তাদের তাদেরকে রিসিভ করার জন্য কোনো কোম্পানির মালিক এয়ারপোর্টে ফুলের তোড়া নিয়ে ফুলে ফুল নিয়ে কি গিয়েছে কিনা এটা আমার জানা মতে বা আমার চোখে দেখা দেখা হয়নি, এই পর্যন্ত দেখিনি। আসলে এইরকমটা হয় সৌদি আরবে যারা আসেন, এমনও হয় অনেকের সাথে যে এয়ারপোর্ট থেকেই রিসিভ করে নিয়ে যায় না, এমনও আছে অনেক যে ভিসা দিয়ে আসছে, এরকম একটা ভিসা ফ্রি ভিসা দিয়ে, অথবা যেটাকে আমেল আইডি বলে এরকম টাইপের, বা কোম্পানির যে কোনো এরকম ভিসা দিয়ে আসছে, দুই দিন তিন দিন পর এয়ারপোর্ট থেকে রিসিভ করে কেউ না কেউ এসে নিয়ে গেছে, অথবা সে নিজেই তার গন্তব্যে পৌঁছেছে। এরকম অনেক ঘটনা ঘটেছে। এমনও হয়েছে যে তার এয়ারপোর্ট থেকে কেউ তাকে রিসিভ করেই নিয়ে যায় নাই, আর তখন তার ভবিষ্যৎটা হয়ে গেছিলো অনিশ্চিত। এরকম অনেক আছে। তারপরে হচ্ছে যে এখানে আসার পরে ঠিকঠাক মতো কোম্পানি পাওয়া যায় না, কোম্পানি পেলে কফিল পাওয়া যায় না, মানে কোম্পানির মালিক পাওয়া যায় না। তারপরে হচ্ছে কোম্পানির মালিক পেলে চাকরি পাওয়া যায় না, চাকরি পেলে বেতন পাওয়া যায় না। আর এইভাবেই কিন্তু কন্টিনিউ চলছে গত বিগত অনেক বছর যাবতে এরকমটা চলছে। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমার যে কর্মীরা বাংলাদেশ থেকে আমাদের কোম্পানির ভিসা নিয়ে আসছে, তাদের আলহামদুলিল্লাহ তাদের এটা সৌভাগ্য যে কোম্পানির মালিক স্বয়ং এখানে এসেছে তাদেরকে রিসিভ করার জন্য, এবং এই রিসিভটা একেবারেই ভিন্ন, একেবারেই আনকমন। যাই হোক ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম ফুলের দোকানে, ফুল কেনা শেষ। এখন আমরা যাচ্ছি আবার এয়ারপোর্টের দিকে, এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের কি বলে, আমাদের যে গেস্ট বলবো আমি, আমি তাদেরকে কখনোই কর্মী বলবো না, আমি তাদেরকে অবশ্যই গেস্ট বলবো যে আমাদের গেস্ট বাংলাদেশ থেকে আসছে, খুব অল্প কিছুক্ষণের মধ্যেই তারা এসে এখানে পৌঁছাবে জেদ্দা এয়ারপোর্টে, আর ইনশাআল্লাহ আমরা তাদেরকে রিসিভ করব। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং শেষ মুহূর্তটা কি হয়, শেষ মুহূর্তটা কীরকম হয় দেখার চেষ্টা করবেন। যাই হোক ভিউয়ার্স, আমি এখন এসে পৌঁছালাম। এটা হচ্ছে জেদ্দা নর্থ টার্মিনাল। এই পার্কিংয়ে গাড়িটা পার্ক করলাম। এই যে পিছনে দেখেন অনেক লোক আসছে। এটা হচ্ছে নর্থ টার্মিনাল জেদ্দা, মানে পুরাতন এয়ারপোর্ট নামে অনেকে চিনে। আর এখানে আমরা গাড়ি পার্ক করলাম। এই হচ্ছে আমাদের গাড়ি তাদেরকে নেওয়ার জন্য। অন্যদিকে অনেক হাজি সাহেবরা আসছে বাংলাদেশ থেকে, আমাদের লোকও, আমাদের গেস্টও খুব নিকটেই এসে এখানে পৌঁছাবেন। তো তাদের জন্য এখন আমরা অপেক্ষা করছি।
আলহামদুলিল্লাহ, সম্ভবত তারা এসে পৌঁছেছে। এখন আমরা ভিতরের দিকে যাচ্ছি। তাদেরকে হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা সবাই এখন যাচ্ছি হচ্ছে ভিতরের দিকে। আমরা অনেকেই আসছি তাদেরকে রিসিভ করার জন্য। আমার ফ্যামিলি মেম্বারও এসেছে, কারণ হচ্ছে তারা অ্যাকচুয়ালি আমাদের রিলেটিভ, আর সেই জন্যই আমরা যাচ্ছি হচ্ছে ভিতরে। এই তো এসে পড়েছে। একজন হচ্ছে আমার ওয়াইফের ভাই, মানে শালা সম্বন্ধী যেটাই হোক এরকম কিছু। আর হচ্ছে ভাগিনা একজন, আরেকজন হচ্ছে এলাকার বড় ভাই। এই তিনজন সর্বপ্রথম ব্যক্তি যারা আমাদের কোম্পানির ভিসায় সর্বপ্রথম সৌদি আরবে ট্যাক্সি চালানোর জন্য ট্যাক্সি ড্রাইভার হিসাবে তারা এসেছেন। আসলে তারা অবশ্যই আমাদের পরিবারের লোক, অবশ্যই আমাদের মেহমান। ইনশাল্লাহ তাদেরকে সবসময় যাতে করে মেহমানের মতো করেই দেখতে পারি, সেই তৌফিক যাতে আল্লাহ পাক দান করে। এবং পরবর্তীতে যারাই আসছেন আমাদের বাঙালি ভাইরা বাংলাদেশ থেকে যারাই আসবেন, প্রত্যেককেই আমরা চাই পরিবারের সদস্যদের মতো করে দেখতে। কারণ ফয়সাল ইউনিক সার্ভিস লিমিটেড এটা একটা পরিবার, আর এই পরিবারটা আস্তে আস্তে করে অনেক দূর এগিয়ে যেতে চায়, অনেক বড় একটি পরিবারে পরিণত হতে চায়। সেই জন্য আপনাদের সহযোগিতা অবশ্যই কামনা করছি এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। এবং যারা যারা আমাদের কোম্পানির ভিসায় আসতে আগ্রহী আছেন মক্কাতে ট্যাক্সি চালানোর জন্য, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন অথবা এস এম এস করতে পারেন অথবা কমেন্টসের মাধ্যমেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কমেন্টসের মাধ্যমে নক করলে আমরা অবশ্যই আপনাদেরকে ফোন করব। এবং যদি আপনারা আসতে চান, আমাদের নতুন কোম্পানি সব নতুন গাড়ি আসবে, দুই হাজার পঁচিশের মডেল ক্যামরি হাইব্রিড গাড়ি আসবে ইনশাআল্লাহ। সামনে রমজানও এসে গেছে, রমজানের আগে আগে যদি আসতে পারেন তাহলে ইনশাআল্লাহ ভালো একটি ইনকাম করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি যে আপনাদেরকেও এরকম একটি অভ্যর্থনা দিয়ে আমরা রিসিভ করব, আমরা গ্রহণ করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য, আমাদের কোম্পানির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।